নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আপনাদের রাশিফল এবং পঞ্জিকা থেকে জেনে নেব আজকের দিনটি কেমন যাবে। সর্বপ্রথমে নিয়ে যাচ্ছি শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকায়। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। এই পঞ্জিকাটিতে কি লিখেছেন পাঠ করে শোনাচ্ছি, এর পরে পরেই আমরা জেনে নেব আজকের রাশিফল। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ মাঘ মাসের 12 তারিখ এবং জানুয়ারি মাসের 27 তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে 6টা 25 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 16 মিনিটে। দ্বিতীয়া রাত্রি 2টা 16, অশ্লেষা নক্ষত্র দীপা 12টা 27, আয়ুষ্মান যোগ দীপা 8টা 2, তৈতিল্যকরণ দীপা 1টা 18 গতে গড়করণ, রাত্রি 2টা 16 গতে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কর্কট রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী বুধের দশা। দিব্যা 12টা 27 গতে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী কেতুর দশা। মৃত্যু দ্বিপদদোষ, রাত্রি 2টা 15 গতে এক পাদদোষ। যোগিনী উত্তরে রাত্রি 2টা 16 গতে অগ্নিকণে। আজকের কালবেলাদি 7টা 46 মধ্যে, 1টা 12 গতে, 2টা 33 মধ্যে ও 3টা 54 গতে 5টা 16 মধ্যে। আজকের কালরাত্রি 6টা 54 মধ্যে ও 4টা 46 গতে 6টা 24 মধ্যে। কালবেলাদি এবং কালরাত্রি এই টাইমের মধ্যে আপনারা যে কোনো শুভ কাম থেকে বিরত থাকবেন, এটাই আপনাদের ভালো হবে। যাত্রা আজকের নেই। শুভ কর্ম বিবাহ রাত্রি 7টা 4 গতে 10টা 56 মধ্যে, সিংহ ও কন্যা লগ্নে পূর্ণ রাত্রি 3টা 26 গতে, শেষ রাত্রি 4টা 46 মধ্যে, ধনু লগ্নে সুত হিবুক যোগ বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ দ্বিতীয়ার একদিষ্ট ও সপিগুণ। অমৃত যোগ দিব্যা 9টা 58 গতে 12টা 57 মধ্যে এবং রাত্রি 7টা 58 গতে, 10টা 33 মধ্যে ও 12টা 16 গতে, 1টা 58 মধ্যে ও 2টা 50 গতে, 4টা 33 মধ্যে। এই টাইমের মধ্যে যে কোনো আমরা শুভ কাজ করতে পারবো বা শুভ কাজ করা উচিত। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 27শে জানুয়ারি 2024। নিজের অজান্তেই এমন কিছু কাজ করবেন যাতে সকলের প্রীতি সম্ভব হয়। বন্ধুরা আপনাকে ঠকাতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে মতারম্ভ সৃষ্টি হতে পারে। কর্মস্থানে কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। সরকারি কর্মচারীদের শুভ দিন। আপনার ঋণ মকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আইনজীবীদের জন্য শুভ সময় আসতে চলেছে। বুদ্ধির ভুলে কোনো কাজ হাতছাড়া হতে পারে। কারো প্রতি বেশি উদারতা না দেখানোই ভালো হবে। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং লাল, শুভ সংখ্যা 77। বৃষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 27শে জানুয়ারি 2024। একাধিক পথে আয় বাড়তে পারে। ভ্রমণে ব্যাপারে বাড়িতে আলোচনা হতে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় নয়। রক্তচাপের হেরফের হতে পারে। আত্মীয়দের সঙ্গে বিবাদ হতে পারে। অংশীদারি ব্যবসায়ে ভালো লাভের আশা করা যায়। কর্মস্থানে সুনাম বৃদ্ধি। ব্যবসা খুব একটা মনের মতো হবে না। নতুন কোনো কাজ শুরু না করাই ভালো। আপনার শুভ দিক উত্তর এবং পশ্চিম, শুভ রং সাদা, শুভ সংখ্যা 35। মিথুন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 27শে জানুয়ারি 2024। বন্ধুদের জন্য অশান্তি বাড়তে পারে। আগুন থেকে বিপদের আশঙ্কা।
সংসারের জন্য অনেক করেও বদনাম হবে। টাকা পয়সা চুরি যেতে পারে। ব্যবসায়ের জন্য উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। পাড়ার লোকের উনখানিতে বাড়িতে অশান্তি হতে পারে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ। ব্যবসায়ে ভালো কিছু ঘটতে পারে। বিদেশে বাসরত বন্ধুর সঙ্গে কথা হতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 55। কর্কট রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 27 জানুয়ারি 2024। অশান্তি থেকে সাবধান থাকা দরকার। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। সঙ্গীতে সাফল্য লাভ, ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলার জন্য অনুতাপ। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের সম্পর্কে খারাপ খবর আসতে পারে। আলস্যর জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে। দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে। অর্থ ভাগ্য ভালো। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং সাদা, শুভ সংখ্যা 67। সিংহ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 27 জানুয়ারি 2024। ব্যবসায়ে দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে। অর্শজাতীয় কোনো রোগ বাড়তে পারে। পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে তর্কে না যাওয়ায় ভালো হবে। বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে গাড়ি চালানো দরকার। আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে। কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। ব্যবসায়ে বিনিয়োগ বাড়তে পারে। টিউমার জাতীয় রোগে ভোগান্তি। প্রেমের জন্য চাপ বাড়তে পারে। পেটের সমস্যা বাড়তে পারে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং কমলা, শুভ সংখ্যা 62। কন্যা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 27 জানুয়ারি 2024। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। ব্যবসায়ে সমস্যার পরিমাণ বাড়তে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। প্রেমে বিবাদ বাড়তে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায়ে ঝুঁকি না নেওয়ায় ভালো হবে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াতে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। বাড়ির লোকের সঙ্গে বনিবনা নাও হতে পারে। সব দরকারি কাজ সেরে ফেলুন।
অপরের উপর কাজের দায়িত্ব দেবেন না। কর্মস্থানে বিবাদের জন্য কাজ বন্ধ হতে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 37। তুলারাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 27 জানুয়ারি 2024। দাম্পত্য জীবনে অশান্তির সময়, স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনকষ্ট। ব্যবসায়ে আয় বাড়তে পারে। প্রেমে আনন্দ থাকলে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানের জন্য কষ্ট বাড়তে পারে। কর্মস্থলে ব্যস্ত হওয়ার জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। সংসারে খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ। দুপুরের পরে ব্যবসায়ের চাপ বাড়তে পারে। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং সাদা, শুভ সংখ্যা 96। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 27 জানুয়ারি 2024। অর্শের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে সুনাম বাড়তে পারে। ব্যবসায়ে নিজের বুদ্ধিতেই আয় বাড়বে। দাম্পত্য কলহ হতে পারে। শারীরিক কষ্টের কারণে কাজে আইনি দেখা দিতে পারে। সন্তানের জন্য গর্ববোধ। বাবা মার চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। সম্পত্তির ব্যাপারে সুরাহা হওয়ার সম্ভাবনা। লেখাপড়ায় সন্তানের আগ্রহ দেখতে পাবেন। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং লাল, শুভ সংখ্যা 64। ধনুরাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 27 জানুয়ারি 2024। ব্যবসায়ে অশান্তি হতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। ব্যবসায়ে মহাজনের সঙ্গে তর্ক বাড়তে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। দাম্পত্য জীবনে ক্ষোভ বাড়তে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। প্রেমে অভিমান বৃদ্ধি পাবে। বুদ্ধির জন্য শেয়ারে বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। মাত্রা ছাড়া ক্রোধ বিপদ ডেকে আনতে পারে। স্ত্রীর সঙ্গে গৃহ নির্মাণের বিষয়ে আলোচনা। প্রেমের জন্য দিনটি শুভ। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 54। মকর রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 27 জানুয়ারি 2024।
শারীরিক কারণে ব্যবসায়ে সময় দিতে পারবেন না। স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। ব্যবসায়ে বিবাদ থেকে সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে। মনের মতো আয় হবে না। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। পর উপকারে শান্তি লাভ। স্ত্রীর সঙ্গে ঝগড়ার সুযোগ বাইরের লোকে নিতে পারে। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং নীল, শুভ সংখ্যা 74। কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 27শে জানুয়ারি 2024। চিকিৎসার জন্য খরচ নিয়ে চিন্তা। বন্ধুদের সঙ্গে বিবাদের যোগ রয়েছে। কর্মস্থানে সম্মানহানির যোগ। বাবার জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। প্রিয়জনের জন্য মনকষ্ট বৃদ্ধি। প্রবাসী বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে শুভ। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজে বন্ধুদের সাহায্য পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীর অসুস্থ হতে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং নীল, শুভ সংখ্যা 16। মীন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 27শে জানুয়ারি 2024। স্ত্রীর কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। গুপ্ত শত্রু বৃদ্ধি পেতে পারে। মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে। বাসস্থান পরিবর্তনে সম্ভাবনা। সংসারে প্রচুর শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি পাবেন। সন্তানের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা। মানসিক কাজের জন্য সুনাম লাভ করতে পারেন। প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড মানসিক চাপ থাকবে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি। আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 48।